আত্মশুদ্ধি, নবীরা আগমন করেছেন মানব জাতির আত্মাকে পবিত্র করার জন্য। মানুষের আত্মা হলো আসল। আত্মা ঠিক, শরীর ঠিক, কলব ঠিক, শরীর ঠিক। কারণ কলব হলো শরীরের পরিচালক শক্তি, ইঞ্জিন। গাড়ির ইঞ্জিন আছে না? একটা ট্রেন কত লম্বা জানেন, কিন্তু সামনে থাকে ইঞ্জিন। ইঞ্জিন ঠিক, সবটা গাড়ি চলে। ইঞ্জিন অচল, গাড়ি সবটা অচল। কথা ঠিক না ঠিক? মানুষের মধ্যে আল্লাহ তাআলা শরীর দান করেছেন এবং এই শরীরকে পরিচালনা করার জন্য কলব দান করছেন। এই জন্য রসুল বলেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগাহ, শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে। ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু, এই গোশতের টুকরা যদি ঠিক থাকে সমস্ত শরীর ঠিক। ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, যদি এই গোশতের টুকরাটা নষ্ট হয়ে যায় সমস্ত শরীর নষ্ট। মনে রাখবেন, বুখারী শরীফের হাদিস, শরীরের মধ্যে একটা গোশতের টুকরা, এই গোশতের টুকরা ঠিক, গোটা শরীর ঠিক। এই গোশতের টুকরা নষ্ট, গোটা শরীর নষ্ট। রসুল বলেন, জানো এই গোশতের টুকরার নামটা কি? আলা ওয়াহিয়াল কলব, এই গোশতের টুকরাটা হলো কলব। সুবহানাল্লাহ। এজন্য মানুষের কলব ঠিক, মানুষ ঠিক। মানুষ অনেকে বলে না যে লোকটার দিল দেওয়ালা আছে কি আছে না? মানুষ সুন্দর হইলে কি হবে, দিল সুন্দর হইতে হবে। মানুষ কালো হওয়ার পরে যদি দিলটা সুন্দর হয়, পরিষ্কার হয়, এই লোকটার দাম বেশি। আপনারা জানেন, নাম শুনেছেন বেলাল হাবশি, নাম শুনছেন তো? উনি কি খুব সুন্দর ছিলেন না কালো? কালো মানে কাকের মতন কালো। কাক আছে না, কাকের মতো কালো, কুশ্রী বিশ্রী চেহারা, আবার কৃতদাস গুলাম।
কিন্তু তাকে আল্লাহ তাআলা একটা দিল, অন্তর, কলব দান করেছিলেন, এটা চাঁদের মতন পরিষ্কার। সুবহানাল্লাহ। এই কলবটার মধ্যে ছিল শুধু আল্লাহর মহব্বত, রসুলের মহব্বত। সুবহানাল্লাহ। এই জন্য কালো মানুষটার দিলটা পরিষ্কার থাকার কারণে আল্লাহ তাআলা নিজে কোরআনে কারিমে তার প্রশংসা করেছেন। সুবহানাল্লাহ। তিনি বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত সম্ভ্রান্ত কে? কুরাইশ বংশের। আবু জাহেল তো কুরাইশ বংশ ছিল, একে সম্মানিত। আবু লাহাব সূর্যের মতন ধপধপ করে সাদা ছিল, কুরাইশ বংশের। নবীর চাচা, তে কি সম্মানিত ছিল? সম্মানিত কে? আল্লাহ তাআলা বলেন, যার কলবটা পরিষ্কার, যার কলবটার মধ্যে আল্লাহর ভয়, রসুলের প্রেম, সেই ব্যক্তি আমি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত। সুবহানাল্লাহ। এই আয়াত হযরত বেলালের শানে নাযিল হয়েছে। বুঝেন, কলব ঠিক করতে হবে আগে, আর কলব ঠিক করার জন্যই প্রশিক্ষণ দেওয়া হয় কওমি মাদ্রাসার মধ্যে। ওয়ুযাক্কিহিম ওয়ুরাব্বিহিম কুনু রব্বানিয়িন, বিস্তারিত বলার সময় নাই। বেলাল হাবশির চামড়া ছিল কালো, কলব ছিল সাদা। বলে না, সাদা মনের মানুষ। কি ছিলেন? সাদা মনের, যার মধ্যে ছিল আল্লাহর ভয়, যার মধ্যে ছিল রসুলের মহাব্বত, ভালোবাসা। এত মর্যাদা, এত মর্যাদা। আল্লাহ নবী মেরাজে গেছিলেন, সপ্ত আকাশ ভ্রমণ করে সিদরাতুল মুনতাহা, কুরসি, আরশ ভ্রমণ করে জান্নাত জাহান্নাম ভ্রমণ করে আসছেন। জান্নাতে যায় দেখে আল্লাহ নবী জান্নাতে হাঁটতেছেন, হঠাৎ করে দেখে সামনে বেলাল হাঁটতেছে। সুবহানাল্লাহ।
বেলালের জুতার আওয়াজ আল্লাহ নবীর কানে আসছে। মেরাজ থেকে এসে বলেন, বেলাল, ও বেলাল, তুমি কি আমল করো? আমি তো তোমাকে জান্নাতের মধ্যে আমার সামনে দেখে আসছি। সুবহানাল্লাহ। এই মর্যাদা কিসের বিনিময়ে? কলব পরিষ্কার হওয়ার বিনিময়ে। কলবের মধ্যে তাকওয়া দিয়ে ভর্তি, হুব্বে রসুল দিয়া ভর্তি ছিল। এমন মহব্বত ছিল বেলালের কলবে। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর ইন্তেকালের পরে মদিনাতে থাকবে না। আজান দিতেন নবীর মুয়াজ্জিন, মদিনাতে থাকবে না। যেই মদিনাতে রসুলকে দেখব না, সেই মদিনাতে আমি থাকতে পারবো না। চলে গেছেন মুলকে শাম। 6 মাস পর্যন্ত মদিনাতে আসেন নাই। 6 মাস পরে একদিন রাতে স্বপ্নে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। বলেন, ও বেলাল, আমা আনা লাকা মা হাযিহিল জাফওয়াতু ইয়া বেলাল, আমা আনা লাকা আন তাজুরানি। এই বেলাল, এ কি জুলুম, এ কি তোমার স্বভাব? আজকে 6 মাস হলো, এখনো কি আমার জিয়ারত করার সময় তোমার হয় না? নবীকে স্বপ্নে দেখেন, চিৎকার করে ঘুম থেকে জাগ্রত হয়ে সঙ্গে সঙ্গে মদিনার দিকে রওনা। দীর্ঘ পথ অতিক্রম করে মদিনাতে আইসা, রওজায়ে পাকে আইসা গড়াগড়ি কইরা মাটি দিয়া শরীরটা একবারে ধুলাই দোষরিত করেছেন। জিয়ারত করার পরে খবর হয়েছে বেলাল আসছেন, বেলাল নবীর মুয়াজ্জিন আসছেন মুলকে শাম থেকে। মদিনাবাসী জমা হয়ে গেছে। বেলাল, নবীর যুগে যে আজান দিতেন আজকে আমাদের সামনে সেই আজান শোনাইতে হবে। আমি পারবো না, কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে আজান দিতাম, যখন বলতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবীর চেহারা দেখতে পাইতাম, নবীর চেহারা দেখতে পাইতাম। এখন আমি আজান দিব, নবীর চেহারা দেখতে পাবো না, আমি বরদাস্ত করতে পারবো না। কারো কথা মানতেছেন না, আজান দিবে না।
এমন সময় খবর পেয়েছেন নবীর দৌহিত্র কলিজার টুকরা হাসান হুসেন খবর পায়া বেলালের কাছে আসছেন, আয়সা বলছেন, না, নবীর যুগের আজান আমাদেরকে শোনাইতে হবে। হাসান হুসেনের কথা তো আর ফেলে দিতে পারেন না। আজান দেওয়া শুরু করছেন। কিতাবে লেখে যখন আজান দিলেন, বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজানের ধ্বনি শুরু করার সাথে সাথে ইত্তাজ্জাতিল মদিনা, মদিনার মধ্যে একটা প্রকম্প সৃষ্টি হয়ে যায়, জালজালা কায়েম হয়ে যায়। কি ব্যাপার, কি শুনতেছি আমরা? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে প্রকম্প শুরু হয়ে যায়। যখন বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই শব্দ শোনার পরে মদিনা সমস্ত মানুষ, নারী পুরুষ, পর্দানিশীন নারীরা ঘর থেকে বের হয়ে রাস্তার মধ্যে পড়ে কান্না শুরু করছে। কি শুনতেছি? আবু ইসলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আবার দুনিয়াতে আসছেন নাকি? কি শুনতেছি? নবীর যুগের আজান শুনতেছি। সুবহানাল্লাহ। বেলালের অন্তরে ছিলেন সত্যিকার নবী প্রেম ভালোবাসা। কথা ঠিক না বেঠিক? আমাদের তো নবীর মহব্বত মানে শুধু রবিউল আউয়াল মাস এলে একটা স্লোগান, একটা মিছিল, একটা জশ্নে জুলুস, এটা না। নবীর মহব্বত এমন হইতে হবে, নবীর মহব্বতের জন্য নিজের জীবন দিতে প্রস্তুত থাকতে হবে। প্রস্তুত আছেন? যদি নবীর শানে কোনো কুলাঙ্গার পৃথিবীর বুকে কটূক্তি করে, গালি দেয়, তার বিচারের জন্য প্রয়োজনে রাজপথে নামতে আমরা প্রস্তুত থাকতে হবে। রাজি আছেন? এটাই হেফাজতে ইসলাম। নবীর শান রক্ষা করতে হবে, প্রয়োজনে জীবন দেওয়া হলে রক্ষা করতে হবে। নাস্তিক, মোরতাদ, কুলাঙ্গার যারা নবীকে গালি দিবে তাদের জায়গা বাংলার মাটিতে হবে না। এই জন্য আমাদের সরকারের কাছে দাবি, তাদের বিচারের জন্য, কাদের? যারা নবীকে গালি দেয়, আল্লাহকে গালি দেয়, ইসলামকে কটাক্ষ করে, তাদের বিচার করতে হবে। বিচারের জন্য সংসদে আইন পাশ করতে আপনারাও চান কিনা? নবীর দুশ্মন, নবীকে যে গালি দেয় তার বিচার দরকার আছে কিনা?
বিচার তো আমরা করতে পারবো না, বিচার করবে সরকার। আর সরকার বিচার করতে হলে আইন লাগবে। কি আছে? আইন ছাড়া বিচার করতে পারবে না। এই জন্য আইন করার জন্য সংসদে আইন পাশ করতে হবে। এতে কিন্তু বাংলাদেশের শতকরা 100 জন মুসলমান একমত। বলেন, আপনারা সবাই একমত না? নবীর দুশ্মন নাস্তিক মুরতাদের বিচার হোক, আপনারা চান না? যে কে হোক, আওয়ামী লীগ করে, বিএনপি করে, জাতীয় পার্টি করে, রাজনীতি করে বা রাজনীতি করে না, সবাই এই ব্যাপারে একমত, নবীর দুশ্মনদের বিচার করতে হবে, হবে, হবে। আপনারা তো একমত আছেন কিনা? কে কে একমত আছেন হাত তুলে দেখান। এটা প্রত্যেক মুসলমানদের ইমানি দায়িত্ব। প্রত্যেক মুসলমানের কি ইমানি দায়িত্ব। আমি বলতেছিলাম কেন বেলালের তো দাম? বেলালের অন্তরটা ছিল সুন্দর, দিলটা ছিল পরিষ্কার। কথা ঠিক না ঠিক? ওই মাদ্রাসার একটা এজেন্ডা হলো, একটা কর্মসূচি হলো নবীওয়ালা কাজ, মুসলমানদের আত্মাকে পবিত্র করা। মুসলমানদের আত্মাকে কি করা? আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়া ইন্নামা ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তাআলা তোমাদের শরীর কেমন, তোমাদের কার গঠন কেমন তা দেখেন না, কার সম্পদ কত দেখেন না। সোহাগপুরে আশুগঞ্জে কত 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 কোটিপতি আছে, কত সুন্দর মানুষ আছে। আল্লাহ তাআলা সুন্দর মানুষের দিকে দেখেন না, কোটি কোটি টাকার সম্পদ দেখেন না, বরং আল্লাহ দেখেন মানুষের কলব। কি দেখেন? কলব দেখেন। কার কলবটা সুন্দর, কার কলবটা পরিষ্কার, কার অন্তরটা হিংসা মুক্ত, কার অন্তরের মধ্যে কোনো মুসলমানের প্রতি দুশ্মনী নাই, হিংসা নাই, ঘৃণা নাই, বিদ্বেষ নাই, শিরিকি আকীদা মতবাদ নাই, বাতিল আকীদা নাই, সেই কলবটাকে আল্লাহ তাআলা দেখেন। আর কি দেখেন? ও আমালিকুম, আমল দেখেন। কে আমলটা সুন্দর করে, কে এশার নামাজটা পড়েছে, কে পড়ে নাই, কার নামাজটা সুন্দর, কার কেরাতটা সুন্দর, কার তেলাওয়াত সুন্দর, কার আমলটা সুন্দর, সেই আমল দেখেন। ঠিক না বে ঠিক? এই জন্য আমাদের কলব ঠিক করতে হবে। আর কলব যা ঠিক, আল্লাহ বলছেন সে ওই সফল কাম। আমরা দুনিয়াতে সফলতা চাই, চাই কি চাই না? বলেন, সফলতা চাই কি চাই না? বেশি সম্পদ হইলে সফল কাম না, বেশি জমিনের মালিক হইলে সফল কাম না, বেশি মিল ফ্যাক্টরির মালিক হইলে সফল কাম না। আল্লাহ তাআলা বলেন তিনটা কাজ, তিনটা আমল করলে সফল কাম। বলেন কয়টা? বলেন না কয়টা? আরো বলেন কয়টা?
এক নম্বর, যার অন্তরটাকে পবিত্র করে, সুবহানাল্লাহ, অর্থাৎ দিলের মধ্যে কোনো মানুষের প্রতি হিংসা নেই, গ্রামের কারো প্রতি কোনো দুশ্মনী নেই, এমন একটা দিল করেন, সবাই আমার ভাই ভাই। আল্লাহ রাসূল বলেন, ইয়া বুনাইয়া লাইন কাদারতা আন তুসবিহা ওয়া তুমসিয়া ওয়া লাইসা ফি কলবিকা গিশশুন লিআহাদ ফাফআল। সুম্মা ক্বালা ইয়া বুনাই ওয়া যালিকা মিন সুন্নতি ফামান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। হে বৎস আনাস, তুমি যদি পারো তোমার সকাল সন্ধ্যা দিবারাত্রি এমন ভাবে কাটবে, কোন মুসলমানের প্রতি তোমার কোনো দুশ্মনী থাকবে না, হিংসা থাকবে না, কিনা থাকবে না, বিদ্বেষ থাকবে না, এমনটা করো। এটি হলো আমি নবীর আদর্শ, আমার সুন্নত। আমি নবীর সুন্নতকে যে ভালোবাসলো সে আমি রসুলকে ভালোবাসলো, আমি রসুলকে যে ভালোবাসবে আমি রসুলের সাথে একসঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। আজকে সবক দিয়ে যাচ্ছি আমার এলাকাবাসীকে। সোহাগপুর তো আমার এলাকা, চিনেন না আমাকে? আমি ঢাকাতে আসছি, আপনাদের এই ছেলে। নিজের এলাকার মানুষকে কিছু কথা শোনাইতে বললে সুন্দর লাগে, আরাম লাগে, মনে শান্তি লাগে। ওই হুজুর সামনে আন। ওই দেখেন আরেকজন আল্লাহর ওলি এসে গেছে। কথা বুঝেন নাই? অন্তরটা পরিষ্কার করতে হবে। রাজি আছেন? অন্তরকে পরিষ্কার করলে রাসূল বলছেন আমার সাথে একসঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। যাই হোক, আমার কথা শেষ করে দিচ্ছি। তিনটা আমল করবেন, আল্লাহ রাসূল বলছেন তুমি সফল কাম। একটা হলো তোমার আত্মাটাকে পবিত্র করবা, অর্থাৎ কারো প্রতি কোনো দুশ্মনী রাখবে না, হিংসা রাখবে না। দুই নম্বর, ওয়াযাকারা ইসমা রাব্বিহি, আল্লাহর জিকির করবে। একটা কলব পরিষ্কার, আর একটা হলো জবান পরিষ্কার। জবান পরিষ্কার হয় কিসের দ্বারা? জিকিরের দ্বারা। বলেন কিসের দ্বারা? এটা সহজ। দুশ্মনী ছাড়া, হিংসা ছাড়া এটা কষ্ট এবং কঠিন সময়ের ব্যাপার, ঠিক না ঠিক? আল্লাহওয়ালাদের সাথে থাকলে পারা যায় সহজ। এক নম্বর কলবটাকে পরিষ্কার করবা, দুই নম্বর জবানটাকে আল্লাহর জিকিরের মাধ্যমে তাজা করে রাখবা। সুবহানাল্লাহ। পারবেন না জিকির করতে? কঠিন না সহজ? আরে বলেন না, জিকির সহজ না? বলেন লা ইল্লাল্লাহ। কঠিন না সহজ? শ্রেষ্ঠ জিকির লা ইলাহা, শ্রেষ্ঠ জিকির সুবহানাল্লাহ। পড়েন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। পারেন তো? সবাই পড়েন তাইলে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। শ্রেষ্ঠ জিকির আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা, এই চারটা কালাম, চারটা জিকির আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ। রাসূল বলেন, আমি দুনিয়ার বাদশাহী, সোনা চান্দি সবকিছু থেকে এই চারটা কলমা জিকির করাটা আমার কাছে অনেক প্রিয়। সুবহানাল্লাহ। অনেকে মিলকে ভালোবাসে, অনেকে জমি ভালোবাসে, অনেকে ডলার ভালোবাসে, অনেকে সুন্দর চকচকে বিল্ডিং ভালোবাসে। রাসূল বলেন, আমি এই জিকিরগুলি ভালোবাসি। সুবহানাল্লাহ। কি জিকির পড়েন না একবার, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। আমার কথা শেষ। তিনটা আমল করবা, রাসূল বলেন তুমি কামিয়াব। এক নম্বর আত্মাকে পবিত্র করবা, দুই নম্বর তোমার জবানটাকে আল্লাহর জিকিরের মাধ্যমে ভিজিয়ে রাখবা, তিন নম্বর ফাসাল্লাহ, নামাজ পড়বা। নামাজ তো আমরা পড়ি, সবাই পড়ে আসছেন, এই পড়া হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে হবে, ফজর নামাজ জামাতে পড়ে না। এখন দেন মাগরিব এশা মসজিদটা মোটামুটি কয়েক কাতার হয়, ফজরের সময় এক কাতারও হয় না। কথা ঠিক না ঠিক? অনেক মসজিদ আছে এক কাতারও হয় না। ঢাকা যদি একটা মসজিদ পড়ে, একটা মসজিদ আমি এখানে নামাজ পড়ি, এখানে ইমাম ছাড়া কেহ নাই। কারণ সুবিধা কি, আমি যখন যাই তখন ওই জামাত। আপনাকে লই একবার পড়ছি ব্যথাকে যাওয়ার সময়, হ্যাঁ, ভৈরব পারিয়া রাস্তার উত্তর পাশে বাগান বাড়িতে একটা মসজিদ আর কি। তো ইমাম সাহেব খুব ভালো মানুষ। সেদিন আসছি ঢাকা থেকে, কোন হ্যাঁ আসর নামাজ আজান দিছে, তা আমি কই নামাজটা শুরু করে দিই, ঠিক আছে। আমরা কিন্তু মুসাফির, তা আমরা লোক ওই খালেদে নামাজ পড়াইছি। মাগরিবের সময় যত মুসল্লি হয় মসজিদে, যদি এত পরিমাণ মুসল্লি ফজরের সময় হয়, এই পৃথিবীর মধ্যে আবার সাহাবায়ে যুগের মতন শান্তির যুগ আসবে। কথা ঠিক না ঠিক? ফজরের সময় শতকরা 95 জন মুসলমান ঘুমায় থাকে। কথা ঠিক না ঠিক? ফজরের সময় প্রত্যেকে জামাতে নামাজ পড়তে চাই, পড়বেন নি? আজকে ফজরের সময় পড়বেন নি? জামাতে পড়বেন নি? তাকবীর পড়বেন তো? কে কে পড়বেন বলেন? আমারও নিয়ত ফজরের সময় জামাতের সাথে মসজিদে নামাজ পড়বো, রাজি আছি তো? শান্তি, বিল্ডিং এর মালিক হন এবং সনের ঘরের মালিক হন, আল্লাহ বলছেন শান্তি, সফল কাম। কি? আত্মাকে পবিত্র করবা, আল্লাহর জিকির করবা আর নামাজ পড়বা। এই তিনটার মধ্যে শান্তি, সফলতা, কামিয়াবি, দুনিয়ার শান্তি, আখিরাতের শান্তি। আমরা শান্তি সফলতা চাই তো? তিনটা আমল করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।